আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা সবাই একত্রিত হয়েছিলাম। আপনারা জানেন, দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিশেষত স্কুল, কলেজ, নার্সিং কলেজ, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ এবং জনপ্রতিনিধিবৃন্দ, সাংবাদিক ভাইরা। প্রতিকূল পরিবেশে আমরা অনুষ্ঠানটি শুরু করেছিলাম। আল্লাহর রহমতে আমরা মোটামুটিভাবে একসাথে জড়ো হয়ে অন্তত কিছু কথাবার্তা বলতে পারছি, শুনতে পারছি। ধন্যবাদ সকলকে। আমরা তিনটি কথা আমি বলবো। একটি হচ্ছে, আপনারা সবাই শুনেছেন যে তামাক কত খারাপ একটি বিষয়। এটি সেবন করা পরোক্ষ এবং প্রত্যক্ষ সেবন দুটোই। আমি শুধু নিজে সিগারেট খেলে বা গুল নিলে বা জর্দা খেলে বা বিশেষ করে সিগারেট এবং অন্যান্য তামাক জাতীয় যেগুলো আমরা পুড়িয়ে খাই, পুড়িয়ে সেবন করি, সেগুলো কিন্তু সমস্ত পরিবেশের মধ্যে এফেক্ট করে। আমার সাথে ডানে বামে যারা আছেন সবার মধ্যে পরোক্ষভাবে, বিশেষত শিশু এবং নারীদেরকে খুব বেশি করবে, সবাইকে করবে। এক্সট্রিম অফ এজ, অর্থাৎ একটি শিশু এবং একটি বৃদ্ধ, এদেরকে যেভাবে করবে, একজন প্রসূতি মাকে করবে, একজন নারীকে করবে, এটার ব্যাপারে সচেতন থাকতে হবে। আরেকটি কথা আমি শুধু আমার তত্ত্বাবধায়ক মহোদয় বলেছেন, এডিএম মহোদয় বলেছেন, অন্যান্য সকলেই বলেছেন, ক্লিনিক্যাল একটি কথা বলবো, সেটা হচ্ছে আমাদের বইতে একটি কথা আছে, একজন রোগী এসছে আপনার কাছে, সে যদি ব্রঙ্কোজেনিক কার্সিনোমা অর্থাৎ লাং ক্যান্সার, আমরা ফুসফুসে ক্যান্সার যেটা বলি, সেটার সমস্ত বিষয়গুলো ডাক্তার মহোদয় সে তৈরি করে ফেলেছেন, চিকিৎসা দেবেন। সেই মুহূর্তে যদি জানেন যে এই লোকটি বা এই রোগীটি কোনোদিন একটি সিগারেটও খাননি, বইতে স্পষ্ট লেখা আছে যে তাহলে তার ডায়াগনোসিসটিকে পাল্টে দেখার জন্য, অর্থাৎ রিভিউ করার জন্য। তাহলে।